Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আবার একটা মাখা ভিডিও নিয়ে চলে আসছি। আর কি মাখা ওইটা তো তোমরা টাইটেল আর থাম্বনেলে বুঝেই গেছো, তাই তো? কিন্তু আজকের ব্যাপারটা হচ্ছে তেতুল মাখা যে ভিডিওটা আমি আনছি, তো এটার মধ্যে না ছোটবেলার স্মৃতি জড়িয়ে আছে। তো এই ছোটবেলার স্মৃতিটা আমি এখন বলবো না, এটা আমি লাস্টের দিকে বলবো, মাখানা হয়ে গেলে লাস্টের দিকে বলবো। আর ভিডিও হচ্ছে মাখাতে মাখাতেও কিছুটা বলতে পারি কি লাস্টের দিকেও বলতে পারি। তোমরা পুরো ভিডিওটা দেখো বিনা স্কিপ করে, তো বুঝতে পারবে, ঠিক আছে? আর আমি হচ্ছে কথা কি বলবো, তেঁতুল দেখে জিভ দিয়ে জল চলে এসছে, যেরকম আগে ছোটবেলায় আসতো এখনো আসছে, কিন্তু সেইভাবে কখনো খাওয়া হয় না। তো ভাবলাম চলো আজকে ভিডিওটা করি। আর আরেকটা কথা, আমার ছেলেরা যেহেতু এখানে থাকে, দেশে থাকে না, তো দেশে থাকলে ওদের তেঁতুলের একটা আলাদা আবভাব থাকতো, তো এখানে যেহেতু থাকে তো এরা খায় না তেঁতুল। তো এদেরকে আমি মাখিয়ে খাওয়াবো যে আমার ছেলেদেরকে কেমন লাগে কি না লাগে, তোমাদের দিকে লাইভ টেলিকাস্ট আমি ওইটা দেখাবো যে আমার ছেলেদের রিয়াকশনটা কিরকম হয়। তো ঠিক আছে, তো এক কাজ করি, তো তেঁতুলটা আমি আগে মাখিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আমি আমার ছোটবেলার স্মৃতিটা তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো, এই দেখো চিনি নিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, আর এই নুন, আর এই তেঁতুল। আমরা ছোটবেলায় যেরকম মাখিয়ে খেতাম আমি কিন্তু সেইটাই দেখাচ্ছি। আর আমি এক্সট্রা অর্ডিনারি বলে না, সেইটা আমি হচ্ছে দিচ্ছি না, কেননা আমি আমার ছোটবেলার স্মৃতি তোমাদের সাথে শেয়ার করতে চাই। সেই জন্য আমি ভাবলাম না, তেঁতুল মাখাতে অনেক কিছু দেয়, কিন্তু আমরা ছোটবেলায় যেরকম করে খেতাম সেইটা দেখানোটাই বেস্ট মনে হয়। তো তাই সেই জন্যে আমি আমার ছোটবেলার স্মৃতিটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো তেঁতুলটা আমি হচ্ছে আগে ফটাফট ফটাফট করে মাখিয়ে নিই। এই লঙ্কাটা যে মলছি না, লঙ্কাটা থেকে একটা যে খুশবু এসছে, আর প্রচুর ঝাল হয়ে যাবে খুশবু এসে, তাই এই লঙ্কাটা না আমি এখানে সাইডে রেখে দিলাম। আর হচ্ছে এই তেঁতুলটা একটু শুকনা শুকনা, মানে খুব একটা রসালো না, তো একটু শুকনা শুকনা আছে তেঁতুলটা। দেখো তেঁতুলটা হচ্ছে একটু শুকনা, একটু একটু রস রস থাকলে বেশ ভালো হতো। আর এই তেঁতুলটা হচ্ছে আমার মাই পাঠিয়ে দিয়েছে, মাকে বলেছিলাম তেঁতুল পাঠাতে, তো মা হচ্ছে পাঠিয়ে দিয়েছে। আগের বছর আমি দেশে গিয়েছিলাম, তো তখন মা দিয়েছিল, তো মায়ের কাছ থেকে নিয়ে আসছি। তো চলো আগে ভালো করে তেঁতুলটা মাখিয়ে নিই।
তো তেঁতুলটা তো আমি মাখিয়ে নিয়েছি। বিশ্বাস করো বন্ধুরা, এই কাঁচা লঙ্কার গন্ধে না তেঁতুলটা মানে এত সুন্দর খুশবু ছাড়ছে, জিভ দিয়ে জল চলে এসেছে। তোমাদের সাথে কথা বলবো কি, তবু তো কথাটা শেয়ার করতে হবে, না শেয়ার করলে তো চলবে না। কেননা তেঁতুল মাখা দেখে ছোটবেলার স্মৃতি যে আমার জড়িয়ে আছে, তো আমি আমার ছোটবেলার স্মৃতিটা বলি। তো আমরা যখন ছোট ছিলাম, প্রাইমারি স্কুলে পড়তাম, তো ছোটবেলায় কি হতো বলো তো আগেকারে, তো আমাদের মায়েরা স্কুলে যখন আমরা পড়তাম আমাদেরকে তেঁতুল খেতে দিত না। কেন খেতে দিত না? তখন ছোট, জানতাম না, খেতে দিত না। তো আমরা এরকম করতাম কি যে আমাদের বন্ধুরা সব একটা আমাদের গ্রুপ ছিল আর কি, গ্রুপ ছিল, এখনো আছে, আমাদের বন্ধুদের সাথে কথাবার্তা হয়। তো আমরা ছোটবেলায় তেঁতুল হচ্ছে নিয়ে আসতো, একদিন এ নিয়ে আসতো, একদিন ও নিয়ে আসতো। তার সাথে আমরা কি করতাম ছোটবেলায় তেঁতুল, চিনি, লঙ্কা, আমরা মানে তখন কি কাগজের পেজকে ছিঁড়ে দিয়ে তেঁতুল টেতুল মাখিয়ে আমরা সবাই মিলে বসে খেতাম, খুব মজা করতাম। আর আমার বাড়ি থেকে তেঁতুলটা মোটেই এলাও ছিল না, কেননা আমার মা কেন জানি খেতে দিত না। তো কার্নিসের উপরে আমার মা হচ্ছে তেঁতুলকে রাখতো। আর তখন চিকের মধ্যে না, একটা হাঁড়ির মধ্যে তেঁতুল, মাটির হাঁড়ির মধ্যে তেঁতুল, তার উপরে চিক জড়িয়ে মানে অনেক ই করে রাখতো। আমরা কপাটের উপরে উঠে তো তেঁতুল কি করতাম, এতটা করে চুরি করে করে মানে নিয়ে চলে যেতাম। তো আর তখন
মামুনি মাসিমণি মামুনি সব।
আমি ওটা জানতাম না ওরা কি করতো না করতো, তবে আমি এরকম করতাম, মানে তেঁতুল চুরি করতে হতো ছোটবেলায়। ভাবো তাহলে তোমরা কেউ কি আমার মতন তেঁতুল চুরি করে খেতে বলো? দেখো তেঁতুল, লেবু, মানে এগুলো কি বলতো চুরি করে করে খেতাম। ছোটবেলায় খেতেই দিত না, আমি বুঝতাম না কেন তেঁতুল লেবু মানে বেশি টক জিনিস খেতে দিত না, তো ওই জন্য চুরি করে করে খেতাম। আর আমরা সব বান্ধবীরা মিলে এত এত করে তেঁতুল, মানে 4-5 জন আমরা ছিলাম আর কি, তো 4-5 জন মিলে এত তেঁতুল খেতাম, মানে ভাগ করতো, ই একদিন আনবে, ও একদিন আনবে, সে একদিন আনবে। তো এরকম করে করে স্কুলে স্যার পড়াতো, ম্যাডাম পড়াতো, লুকিয়ে লুকিয়ে আমরা অন্য কিছু খাবার খেতাম না, ওই তেঁতুলটাকেই খেতাম। এই হচ্ছে আমাদের ছোটবেলার স্মৃতি। প্রচুর তেঁতুল খেয়েছি বিশ্বাস করো, মানে চুরি করে বন্ধুরা মিলে সবাই মিলে এত টক তেঁতুলটা খেয়েছি না। তারপরে আমাদের বাপের বাড়িতে গাছও আছে, গাছ থেকে গুড়িয়েও নিয়ে যেতাম, অন্যরাও আসতো, কাঁচা তেঁতুল, কাঁচা তেঁতুল যে পেকে যায় সেই তেঁতুলটা, এই তেঁতুল, মানে এত চুরি করে খেয়েছি পুরো সীমার বাইরে। তোমরা কে কে তেঁতুল চুরি করে খেতে ছোটবেলায়, কে কে তেঁতুল পছন্দ করো তো বলো। আর এখন কি বলতো বড় হয়ে গেছি না, তো বড় হয়ে যাওয়ার পরে বলে না যে একটা সবকিছু মানে খাওয়ার প্রতি নেশা কমে যায়, সেরকম এই অবস্থা যে তেঁতুল আমার নিজের ঘরে আছে, কিন্তু আমি এরকম করে মাখিয়ে আর খাই না। আর তেঁতুল খেতে খুব একটা আগের মতন আর ভালোও লাগে না, সহ্য হয় না।
দাঁত টকিয়ে যায়, দাঁত টকিয়ে গেলে প্রচুর কষ্ট হয় জল টল খেতে। তো আমি ভাবলাম আমার ছেলের দিকে আজকে একটু খাওয়াই, যেহেতু আমার ছেলেরা খায় না। তো আমার ছেলেরা খেয়ে রিয়াকশনটা যেটা রিয়েল, আমি সবসময় রিয়েলটা তো দেখাই, তো রিয়েলটাই বলবে। তো চলো খা, খেয়ে বল। আমার নিজেরই জিভ দিয়ে আসছে। আমার ছেলে বলছে মাম্মি আমি তেঁতুল খাবো না। আমি বলছি তুই খেয়ে দেখ তোর কেমন লাগে বলবি। দেখো এই দেখো এই হচ্ছে, একটুখানি মুখে দিতে পারি তোমার ছেলের রিয়াকশনটা দেখো। কেউ চিবি চিবি তেঁতুল খায় না, তেঁতুল চুষে চুষে খায়, চিবিয়ে খেলে দাঁত টকি যাবে। কেমন হয়েছে? যেটা সত্যি সেটাই বল, কেননা আমার ছেলেটা খায় না তেঁতুল।
আমার ভালো লাগেনি।
আমার ছেলেটা যেহেতু তেঁতুল খায় না, তো আমার ছেলেটা ভালো লাগে না বলবে। আমার ছেলেটা যদি দেশে ঘরে থাকতো তাহলে তেঁতুলের প্রতি নেশা থাকতো। এখানে বাইরে টাইরে অত তেঁতুলের প্রতি কারোরই নেশা নেই। মুখ দেখছ? চলো, সত্যি কথা বলতে ছোটবেলায় যে তেঁতুল খেতে যে মজা না, বড় হয়ে সেই মজাটা আসে না। বড় হয়ে কি সেই মজাটা আসে বলো তেঁতুলটা খেলে? যদি আসে তো আমাকে কমেন্ট করে বলো। তোমরা যারা পুরো ভিডিওটা দেখবে তারাই অন্তত কমেন্ট করে বলতে পারবে। ছোটবেলায় যা মজা সেই মজা বড়বেলায় আসে না তেঁতুল খেয়ে। চলো আমার বড় ছেলেটা খাওয়ার খাইয়ে বলি। তো তোমরা এটা দেখেও বলবে যে একা একা খাচ্ছ। আমি একা একা না, তোমাদের জন্য আমি রেখে দিচ্ছি, তোমরা সবাই আমার বাড়িতে চলে আসো, আসো আমি খাওয়াবো, ঠিক আছে? তো আমি তোমরা জানো বন্ধুরা, আমার ছেলেকে গলা তেড়ে চিল্লিয়ে 5 মিনিট ধরে ডাকতে ডাকতে তবে আমার ছেলে আসলো। মানে বিহাইন্ড the scene দেখালে তোমরা বিশ্বাস করতে। আমার ছেলে কেন এই ক্যামেরার সামনে কেন আসতে চাস না একটু বলতো সবাইকে, বল।
ছেলে।
আচ্ছা नहीं लगता কেন?
আমি বলবো,
কেন বল বল বল।
বড় হয়ে গেম খেলতে তার চেহারা দিতে হবে, লোকে বলবে আমি আমার ফেস রিভিল করছি।
আচ্ছা সেই জন্য।
এই না।
আচ্ছা লে খেয়ে বল। তো তুমি আমার ছেলে হও, তোমাকে তো চেহারা তো দেখাতেই হবে। এই ভালো করে লে তো। কিন্তু তুই তো একটু আধটু খেয়ে এলি, এটা তুই নাটক করছিস কিন্তু। এই খা, তুই খাস, একটু হলেও তুই খাস, আমি এটা জানি। আমার ছোট ছেলে খায় না আমি জানি, কিন্তু আমার বড় ছেলে একটু আধটু খায়। লে খা, খেয়ে দেখ। আর খা না, ভালো করে খা।
তুই তো খাস তো। ছোট ছেলে মোটেই খেতে চায় না, বড় ছেলে তবু একটু আধটু খেয়ে নেয়। কামড়াস নি, মানে চুষে খা, কামড়ালে তাহলে দাঁত টকে যাবে, দাঁত টকে যাবে তখন বুঝবি। বল কেমন লাগছে?
अच्छा है।
আচ্ছা হ্যাঁ, আমার বড় ছেলে একটু আধটু খেয়ে নেয়, ছোট ছেলে খেতে চায় না।
हाँ।
এই কথাটা কতবার বলেছি বলো তো? অনেকবার বললাম। পরে খাবি? হুম, দাঁড়া থাক, ভিডিও শেষ করি। তো তোমাদের দিকে তেতুল মাখা ভিডিওটা, তেতুল মাখাটা তো একটা জাস্ট ভিডিও বানালাম। তো তেতুল মাখার সাথে আমার যে পুরোনো স্মৃতি জড়িয়েছিল তোমাদের সাথে একটুখানি শেয়ার করার জন্যই আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। তো ভাবলাম একটু মানে একটু একটু ছোটবেলার স্মৃতি মানে শেয়ার করাও চাই, যেহেতু ভিডিও করছি, তাই সেই জন্য ছোটবেলার স্মৃতি তেতুল মাখাটা আমি শেয়ার করলাম। তো তোমাদের দিকে এই ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট আর শেয়ার করে দিও ভিডিওটা ভালো লাগলে। আর আমার জিভটা না প্রচুর ঝাল লাগছে, কথা বলতে পারছি না। তুই কিছু বলবি?
क्या बोलूं?
বল, এ বল, কিছু বলতে হবে না, থাক।
मुझसे ना कोई।
मैंने आज तो कुछ बोला ही नहीं, बोलूं क्या?
লাইক কমেন্ট, হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করে দিতে বল।
लाइक कमेंट शेयर करना,
তুমি তাহলে তো
जिसको खाना है आ जाना उत्तर प्रदेश।
না থাক, অনেক হয়েছে, আর বলতে হবে না, অনেক বলেছ। আমার ছেলে যদি পারলেই পড়ি, তোমার ছোট ছেলে মানে দুটো ছেলে হচ্ছে দু রকমের। চলো টাটা বাই বাই, আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখাচ্ছে। চলো টাটা বাই বাই রে, চলো বাই।